আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আজীবন রোগমুক্ত থাকতে বা আপনার শরীরে যদি কোনো রোগ হয়ে যায় তাহলে উইদাউট ডক্টর এবং উইদাউট মেডিসিন যদি আপনি চান যে সুস্থ হওয়ার জন্য ন্যাচারাল ওয়েতে, তাহলে পানি খাওয়ার চারটা নিয়ম যেটা আজকের এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব, এইটুকু জেনে যদি আপনি আপনার বডিতে অ্যাপ্লাই করতে পারেন এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি নিয়মগুলো একটু একের পর এক সিরিয়াল ওয়াইজ আলোচনা করতেছি। এক নম্বর হলো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে দুই থেকে তিন গ্লাস গরম পানি। দুই নম্বর হলো খাবারের সময় কখনো পানি খাবেন না, খাবার শেষ করে দেড় ঘন্টা পরে পানি খাবেন। তিন নম্বর হলো খাবারের সময় কখনোই ঠান্ডা পানি খাবেন না, সবসময় চেষ্টা করবেন একটু কুসুম গরম পানি খাওয়ার জন্য। আর চার নম্বর হলো যখনই পানি খাবেন তখন সিপ সিপ করে পানি খাবেন বা মুখের মধ্যে রেখে দুই থেকে তিন মিনিট কুলির মতো করে এদিক সেদিক এদিক সেদিক নেড়ে তারপরে পানিটা গেলার চেষ্টা করবেন। তো এই পানি খাওয়ার এই চারটা নিয়ম যেটা আমি আলোচনা করলাম, নিয়মিত কোনো পেশেন্ট যদি এই পানি খাওয়ার চারটা নিয়ম ফলো করে গ্র্যাজুয়ালি তার শরীরের সমস্ত রোগ দেখবেন আস্তে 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 ভালো হওয়া শুরু করছে, কোনো ধরনের ওষুধ ছাড়া, কোনো ধরনের ডাক্তার ছাড়া, এবং সে প্রথম সপ্তাহ থেকেই এটা ফিল করতে পারবে। তো এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি এবং এটার কোনো সাইড এফেক্ট নাই। নিয়মিত যে কোনো পেশেন্ট এটা ট্রাই করে দেখতে পারে। আর কোনো পেশেন্ট যদি চায় যে আমি জীবনে কখনো কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত হতে চাই না, তাহলে এই পানি খাওয়ার এই চারটা নিয়মে যদি আলোচনা বা আমি যেটা করলাম সেটা যদি সে ফলো করে তাহলে এটাই তার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice, always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।